এই প্লেটটা ওদিকে সরাস, ভিজিয়ে রাখলাম, কাজ আছে সেগুলো সেরে মনাটা।
দুদিন ধরেই খুব চিন্তায় আছি যে ঘুম থেকে উঠে আজকে সব কাজ সেরে ঠাকুরের দর্শন আনতে যেতে পারবো কি পারবো না। অনেক দিন ধরে মন চাইছে, কিন্তু যাওয়া আর হয়ে উঠছে না। শুক্রবার দিনটাই যেতে চাই, কারণ শুক্রবার দিনটা হচ্ছে অনুকূল ঠাকুরের বার, আর সবথেকে বড় কথা শুক্রবার দিনটা মনার সকালে পড়াও থাকে, এক কাজে দু কাজ হয়ে যাবে এই আর কি। তো সকালবেলা ঘুম দিয়ে উঠে কাজ সেরে তারপর যাওয়া, প্লাস গণেশ বলেছে যে ও খুব তাড়াতাড়ি বেরোবে মেয়েকে দিয়ে এসে, সব কিছু নিয়ে আমি আদৌ ঠাকুরের কাছে অবধি যেতে পারবো কি না সেটাই হচ্ছে এখন ভিডিও শেষে দেখার ব্যাপার।
Morning everyone, welcome back to my channel Puja lifestyle. আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে শুক্রবার, মনার আজকে রয়েছে ফিজিক্স পড়া, পড়তে যাবে। আর আমি সকালবেলা চুল টুল পুরো পাগলির মতন রয়েছে, রেডি হচ্ছি, রেডি হয়ে যাব হচ্ছে ঠাকুরের মন্দিরে। মনাকে গণেশ পড়াতে নিয়ে যাবে, তখন আমাকে একটু নামিয়ে দিয়ে যাবে, আমি একটু নমস্কার করবো, করে আবার সেই পায়েই চলে আসবো। কারণ এসেই সাথে সাথে গণেশ বেরোবে। আমি সমস্ত কিছু গুছিয়ে যাওয়ার চেষ্টা করছি, কতটা কতদূর গুছিয়ে যেতে পারবো জানি না। জামা কাপড় কাচা ধোয়া মেলা হয়ে গেছে, কিন্তু ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছতে পারিনি। শীতকালে সকালে উঠেছি প্রায় বোধ হয় সাড়ে পাঁচটা কি পাঁচটা পনেরো নাগাদ, তারপরে উঠেও মানে কাজ সেরে উঠতে পারলাম না। ভাত হয়েছে, রুটি হয়েছে, ওদিকে ভাজা হচ্ছে, এখন ডাল সোমবার বাকি, তার মধ্যে একদিকের গ্যাসে গরম জল হয়, মানে প্রচুর কাজ। আর মনা এই যে মোটামুটি রেডি,
যেহেতু আটটা দিয়ে পড়াবে বলেছে তাই আমার কিন্তু একটু সুবিধা হয়েছে। সাতটা দিয়ে পড়াবে মানে যদি ভেবে নিতাম তাহলে বোধহয় আজকে আর যাওয়া হতো না।
তাই সোয়েটার নিয়ে এদিকে মাথায় স্টোল চাপা দিয়ে নিয়েছি, কানে হাওয়া না লাগুক।
ওই ঠাকুর চায় বলেই হলো।
চলে এসেছি মন্দিরে। গণেশকে বললাম আমাকে নামিয়ে দিয়ে তুমি যাও, একটু ঠাকুরের দর্শন নেব। আর চলো তিনতলায় যাই, এখানে ঠাকুর আবার ঢাকা দেওয়া থাকে। ঠাকুরের কাছে আসলে মনটা বেশ ভালো লাগে সকালবেলা। এই হচ্ছে ঠাকুরের মন্দির। সকালবেলা ঠাকুরের মন্দিরটা ফাঁকাই থাকে প্রার্থনার পর।
ঠাকুর চায় বলেই মন্দিরটা কিন্তু ফাঁকাই ছিল, যার জন্য আমার ভিডিও করতে বেশ সুবিধা হয়েছে। এটা ওই মনাকে আমি বলছিলাম। সবই ঠাকুরের ইচ্ছা, তার ইচ্ছাতেই আমরা চলি। ঠাকুরের মিষ্টি নিয়ে এখন চললাম বাড়ির পথে, চলো বাড়ি যাই।
এখন আমার কি কি কাজ বাকি, ঘর মোছা, বিছানা তোলা, আরও দেখাচ্ছি চলো। আহ, এই ঘর তো মনে হচ্ছে অন্ধকার। দাঁড়াও, যা কারেন্ট চলে গেছে তাই ভাবি এত অন্ধকার লাগছে। দেখেছো, এক সিঙ্ক বাসন, এগুলো সমস্ত ধুলাই মোলাই করতে হবে, গ্যাস টেবিল পরিষ্কার করতে হবে, এখানের বাসন তুলতে হবে, সমস্ত সেরে মনাকে আবার আনতে যেতে হবে। তো চলো চটজলদি এক কাপ চা বসাবো, বসিয়ে চা বিস্কুট খাবো, তারপরে এই কাজগুলো সেরে নেবো। গাড়িতে ইঞ্জিনে আগে তেল দেবো, তারপর আবার গাড়ি দৌড়াবে।
কাজ ফেলে রেখে কোনো কিছু খাওয়া বা অন্য কিছু করা সে বোধহয় আমার আর ভাগ্যে নেই। যাই হোক, চা আমি এখনও খাইনি, ভাবলাম না বিছানা গুছিয়ে নি, কারণ গণেশ তো আমাকে বাড়িতে ঢুকিয়েই বেরিয়ে গেছে। ও একদম টিফিন গুছিয়ে ওর আর খাওয়া দাওয়া ওষুধ সমস্ত কিছু করেই বেরিয়েছিল, যাতে এসেই টুক করে ব্যাগ নেবে আর বেরিয়ে যাবে। যাই হোক, ও বেরিয়ে গেছে, আমি এখন নিশ্চিন্ত মেয়েকে আনতে যেতে হবে, আমার অনেক কাজ রয়েছে, কারেন্টও চলে এসেছে।
আর চাটা ভাবলাম পরে খাই, বেরিয়ে যখন গেছে আগে বাসি বিছানাটা তুলে ফেলি, কারণ এমনি বাড়ির বেটা ছেলেরা যখন কাজে বেরোয় না, বাসি বিছানা ফেলে রাখা উচিত না। কিন্তু আমি আজকে নিরুপায় হয়ে বাসি বিছানা ফেলে রেখেই বেরোতে হয়েছিল, কিছু করার ছিল না এই আর কি। কিন্তু তারপরে এসে আগে খাওয়ার থেকে মনে করলাম আমি এই কাজগুলোকে সেরে নিই। ওদিকে কলে জলটাও চলে যাবে, তাই বাসন কোসন মেজে ঘর মুছে একেবারে চাটা বসাবো।
কাজ সেরে চা বিস্কুট খাওয়া কমপ্লিট। এবার ভাবছি যে হেঁটে হেঁটেই মনাকে আনতে চলে যাই, কেননা এই পড়াটা বেলঘরিয়া তো বটেই, কিন্তু অনেকদিন হাঁটা হয় না। আর এই শীতকালের রোদে বেরিয়েছিলাম তো রোদটা এত ভালো লাগছে, আর হাতে না এখন অনেকটা সময়ও আছে, অনেক দিন হয়ে গেছে হেঁটে হেঁটে যাওয়া হয় না, বেশ গান শুনতে শুনতে হাঁটতে হাঁটতে যাই। আজকে হাতে সময় আছে যখন চলো বেরাই তাহলে, কেন বলো তো হেঁটে যেতে গেলে তো একটু সময় লাগবে, ধীরে সুস্থে যাবো। আমি একটু ভিডিও করিনি, অনেকক্ষণ ভিডিও করিনি, অনেকটা বেলা হয়ে গেছে, প্রচুর জোর খিদে পেয়েছে, হেঁটে গেছি, খিদেকে বাড়িয়েছি, কিন্তু এখনও খাইনি। খাইনি একটা দরকারে এক জায়গায় দাঁড়িয়ে পড়েছিলাম, ব্যাস বেজে গেছে এখন এগারোটা দশ। এখন চটজলদি বাড়ি যাবো, খাবো, স্নান পুজো। স্নান পুজো মনাই কমপ্লিট করেছে, কারণ আজকে অনেকটা দেরি হয়ে গেছিলো, না হলেও মনাই আজকে পুজো দিত। আর এখানে দেখো আমি স্নান করে এসে একটু রাতের খাবারের জন্য সমস্ত প্রিপারেশন রেডি করে রাখছি, কারণ আজকে সকালে তো আমি তাড়াহুড়োয় শুধু ডাল, আলু ভাজা, পটল ভাজা এইসবই রান্না করেছি। আলু ভাজাও রুটি দিয়ে খেয়েছি, এখন আছে যা যৎসামান্যই রয়েছে। যাই হোক, এটা একটা বেসনের ব্যাটার বানিয়েছি, বেসন, কর্নফ্লাওয়ার আর হচ্ছে একটু লঙ্কা বাটা দিয়েছি, নুন, সামান্য একটু হলুদ, আর কি দিলাম এটা বেকিং সোডা, সব দিয়ে এটাকে একটা ভালো করে ম্যারিনেট করে রাখলাম, পেস্টটা স্মুথ করে রাখলাম। এটা দিয়ে রাত্রে একটু বেগুনি ভাজবো। এরকম খাওয়া সেরকম কিছুই না, আজ তো নিরামিষ, অন্যরকম আর কি খাবো। একটু আলুর দম করবো, এখন যেহেতু শীতকাল না, প্রচুর সবজি আর কি ঘরে। গণেশ দেখলাম অনেকগুলো বিনস এনেছে, গাজর রয়েছে বেশ অনেকগুলো, তাই বিনস আর গাজরটাকে ভালো করে কুচিয়ে গুছিয়ে রেখেছি কালকে রাতেই। রাতে একটু রাইস করবো, অল্প করে একটু চাল রয়েছে, মানে রাইসের যেটা চাল, সেই রাইসের চালে ঘি দেওয়া যাবে না, কারণ গণেশের ঘি খাওয়ার টোটাল বারণ এখন, মানে রাইসটা নামেই রাইস হবে আর কি। মনা খায় না এই যে গরম মশলা, জয়ফল, জায়ত্রী, জায়ফল, জয়িত্রী, যাই হোক এই টাইপের যে জিনিসগুলো গুঁড়ো করে দেওয়া হয় ওগুলো একদম পছন্দ করে না। তাই আগে দিয়েই বলেছে মা রাইস আজকে তুমি ওগুলো দেবে না। তাহলে কী প্রকার রাইস হবে বুঝতেই পারছো, মানে এক কথায় বলা চলে দেরাদুন রাইসের ভাত হবে, সাথে আলুর দম আর বেগুনি। কারণ আজকে রান্নাবান্না সেরকম কিছু করিনি, আর সকাল দিয়ে অনেক হেডেক ছিল আজকে, প্রচুর প্রচুর কাজ ছিল, প্রচুর চাপ ছিল। কালকেও আছে, কালকে কি আছে, কালকে রেজাল্ট দেখা যাক, যেটা হয় সেটা ভালোর জন্যই হবে। চলো এখন হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে, একটু খাওয়া দাওয়া করবো, করে একটু শোবো। আমি আর চোখ খুলে তাকাতে পারছি না, সকাল দিয়ে উঠে এত দৌড়ে দৌড়ে কাজ করেছি।
আজকে বেশ খানিকক্ষণ ঘুমিয়েছিলাম, যেহেতু আজকে মনার কোনো টিউশনির ব্যাপার ছিল, মানে টিউশনি না সরি স্কুলের ব্যাপার ছিল না। আর আমারও পড়তে আসবে বেশ একটু বিকেল করে, মানে পাঁচটা নাগাদ ধরো। আর আজকে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করেছি, করে একদম শুয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে সন্ধে পুজো দিয়ে এখন মনার চুলটা আগে বেঁধে দিচ্ছি, এরপর প্রার্থনা টাইম হলে প্রার্থনা করব, তারপরে বসাবো হচ্ছে চা বা কফি, মনা যেটা খেতে চায় সেটাই হবে। কারণ আজকে নিরামিষ যেহেতু, দুপুরে এতই হালকা পাতলা খাওয়া হয়েছে যে এখন মনা চা কফি যেটাই খেতে চাইবে সেটাই ওকে করে দিতে হবে।
এখন মনে হবে কত ঝটপট সমস্ত কাজ সারা যাবে আর কত ঝটপট রান্না বান্না শেষ করা যাবে, এটাই মনে হবে। সেই জন্য ভাবলাম যে চাল ঠাল ভিজাই, যতটুকু করা যায় আর কি ততটুকু করে বসি, কিন্তু এক্ষুনি পড়তে ঢুকবে, খুব যে বেশি কিছু করতে পারবো তা কিন্তু নয়। এখন বাজে হলো রাত্রি প্রায় আটটা, আর রান্নাঘরে চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে হলো আলুর দম, আলুর দমের মশলাটাকে আগে কষিয়ে নিচ্ছি, আর ওদিকে হচ্ছে রাইসের জন্য যে সবজিগুলো কেটে রেখেছিলাম ওগুলো ভাজাভুজি হয়ে গেছে। আর একদিকে না গ্যাসে বসিয়েছি হচ্ছে গরম জল, আর এখানে বেগুনের জন্য বেগুনটা আগেই কেটে গুছিয়ে রেখেছিলাম, বেগুনির ব্যাটার তো রেডি দেখতেই পেয়েছো। মোটামুটি আজকে সমস্ত কিছুই গুছিয়ে নিয়েছি। আর নিরামিষ রান্না তো খুব বেশি ওই চোদ্দবার হাত ধোয়া ঠেকাঠেকি না লাগলে দেখবে রান্না একটু দু মিনিটেই হয়ে যায়। চলো এখন হচ্ছে কি করবো, ও এখন রান্নাটা ঝটপট করে শেষ করবো, ফোনে চার্জ নেই চার্জ দেবো, ভিডিও এডিট করবো।
এই হচ্ছে গরম গরম রাইস, আলুর দম আর বেগুনির লুক কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। গণেশ আর মনা দুজনেরই খাওয়া হয়ে গেছে, লাস্ট ক্যান্ডিডেট আমি, তাই জন্য গণেশ আমাকে বসে বসে কোম্পানি দিচ্ছে, মানে আমি একা একা খাবো তাই। এদিকে দেখো খাওয়া দাওয়া শেষ করে এখন ব্রাশ করার তোড়জোড় করছি, আর ওদিকে হাতে নিয়ে নিয়েছি হচ্ছে গরম জল।
সমস্ত কাজ সারা কমপ্লিট, আর আমি ফ্রেশ হয়ে গেছি, মুখে ফেস ওয়াশ, সিরাম, মোটামুটি সমস্ত নাইট স্কিন কেয়ার আমার কমপ্লিট। এখন ঘুমাতে যাব না, এখন ভিডিও এডিট বাকি, বুঝলে, ভিডিও এডিট করব। আর কাল যেহেতু সকাল সকাল আবার বেরোতে হবে, এখন এরকম লেগেই থাকবে আর কি, সকালবেলা থেকে বেরোনো, বেশ কয়েকদিন রেস্টে ছিলাম, তো কাল যেহেতু সকালবেলা বেরোতে হবে সমস্ত কাজ টুকটাক করে গুছিয়ে ফেলেছি। আর রাত্রে, রাত্রে না সরি কাল সকালে রান্নাবান্নার সেরকম কোনো চাপ রাখিনি, কারণ সকালবেলা বেরোনো প্লাস একটা রেজাল্টের চিন্তা এটা তো রয়েছেই। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে প্রথম দিন শেষ অবধি দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ একদম ভুলো না। আজকের মতন টাটা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। Good night.